ময়দানে আরশের ছায়াতলে সাত প্রকার মানুষ স্থান পাবে, সেই ব্যক্তি বর্গ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। অর্থাৎ আজকের বিষয় হবে seven types of people will be placed under the under the shadow of the throne on the day of judgment। অর্থাৎ কি কিয়ামতের দিনে হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে আরশ রয়েছে, এই আরশের ছায়াতলে কত প্রকারের মানুষ স্থান পাবে, প্রত্যেকটি ব্যক্তি সম্পর্কে ইনশাআল্লাহুল আজিজ আলোচনা হবে। আমি এই বিষয় সম্পর্কে আপনাদের সম্মুখে একখানা হাদিস পরিবেশন করেছিলাম। হাদিসের রাবি আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিল। এক নম্বর হচ্ছে ইমামুন আদিল, অর্থাৎ ন্যায় পরায়ণ বাদশা। অর্থাৎ কি কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে যখন মাথার উপরে কোনো কিছুই থাকবে না, মাথার উপরে কোনো কিছুই থাকবে না, কোনো গাছ গাছালির ছায়া থাকবে না, কোনো বাড়ির ছায়া থাকবে না, কোনো ছাতা থাকবে না, কোনো কিছুই থাকবে না, কোনো কিছুই থাকবে না, সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সাত প্রকারের মানুষকে নিজস্ব যে স্থান রয়েছে, আরশ রয়েছে, সিংহাসন রয়েছে, চেয়ার রয়েছে, কুরসি রয়েছে, তার নিচে সাত প্রকার মানুষকে স্থান দেবে। সেই সম্পর্কে ইনশাআল্লাহুল আজিজ আলোচনা হবে। তার মধ্যে থেকে প্রথম নাম্বার হলো ইমামুল আদিল, অর্থাৎ ন্যায় পরায়ণ বাদশা। যারা ন্যায় পরায়ণ রয়েছে, যারা সত্যের সাথে ফয়সালা করে, সত্যের সাথে ফয়সালা করে, বিচার করে, সততার সঙ্গে বিচার করে, নৈতিকতার সঙ্গে বিচার করে, আদল ইনসাফের সঙ্গে বিচার করে, কোনো পক্ষপাতিত্ব নেই না, অপক্ষপাতিত্ব হিসাবে করে, ধার্মিকত্ব হিসাবে করে, কারো দিকে কারো দিকে কোনো অর্থের লোভে কিংবা ক্ষমতার ছড়ি কিংবা কোনো পাওয়ারের ছড়ি কারো দিকে বিচারের রায় ছেড়ে দেয় না। এমন ধরনের বিচারক, এমন ধরনের আদিল, এমন ধরনের ন্যায় পরায়ণ বাদশা, ন্যায় পরায়ণ বিচারক, ন্যায় পরায়ণ শাসক, ন্যায় পরায়ণ কোন নেতা, এর এই জান্নাতের মধ্যে স্থান পাবে। সম্মানীয় উপস্থিতি, আজ যদি আমরা এর ইতিহাস খুঁজে দেখি, আজ আমাদের গ্রামগঞ্জে মরল রয়েছে, সর্দার রয়েছে, এদেরকে যদি কোনো একটি বিচার করতে বলা হয়, তখন মরল দেখি ওর বাপের বাড়িতে ওর টাকা রয়েছে এই বলে আমরা ওর দিকে আমরা রায় দিয়ে দিই। আমরা যদি গ্রামের মধ্যে মরলকে দেখি ওর ক্ষমতার জোর রয়েছে বলে ওর দিকে আমরা রায় দিয়ে দিই। শুনে রাখো, এইরূপ যদি তোমরা বিচার করে থাকো, এইরূপ যদি বিচার হয়ে থাকে, কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়া তো দূরের কথা, জাহান্নামের আগুনের মধ্যে চলচল করে চলতে হবে, জাহান্নামের অগ্নি শিখার মধ্যে পুড়তে হবে, দাও দাও করে পুড়তে হবে। শুনে রেখো, কিন্তু যদি ন্যায় পরায়ণতার সঙ্গে, ইনসাফের সঙ্গে, আদলের সঙ্গে এবং সঠিকভাবে যদি বিচার করতে পারো, তাহলেই তোমাদেরকে জান্নাতের মধ্যে স্থান দেওয়া হবে, বিচারের আরশের ছায়া তলে স্থান দেওয়া হবে। আরশের ছায়া কেমন ভাবে হবে? আমরা যে আজকে এই ভারতবর্ষের মধ্যে অবস্থান করছি, ভারতবর্ষের একটি জায়গা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের মধ্যে একটি জায়গা খড়কাঠি। এই খড়কাঠিতে আজকে যে তাপমাত্রা এবং বিগত কয়েকদিন ধরে যে তাপমাত্রা রয়েছে, এই তাপমাত্রার জন্য আমরা ঘেমে যাচ্ছি। এই তাপমাত্রার জন্য আমরা দুপুর বেলায় বাড়ি থেকে বের হতে পারছি না। এই তাপমাত্রা থেকে আমরা দুপুর বেলায় বাড়ি থেকে বের হতে পারছি না। কিন্তু শুনে রাখবে, এই তাপমাত্রা আমাদের এই থেকে, আমাদের এই ভারতবর্ষের এই ভূখণ্ড থেকে চোদ্দ কোটি কিলোমিটার দূর সূর্য রয়েছে। এই সেই সূর্যের তাপমাত্রা আমরা সহ্য করতে পারি না, কিন্তু কাল কিয়ামতের ময়দানে সূর্য আমাদের মাথার কিছুটা উপরে থাকবে, তখন সেই সূর্যের ছায়া, সূর্যের তাপে আমরা কিভাবে সহ্য করতে পারবো? সেই তাপে আমরা সহ্য করতে পারবো না। সেই সূর্যের তাপের জন্য আমরা ঘেমে কখনো আমরা হাঁটু পর্যন্ত হাবুডুবু করবো, কখনো আমাদের কোমর পর্যন্ত ঘাম আমাদের বৃদ্ধি হয়ে যাবে, কখনো আমাদের বুক পর্যন্ত, কখনো আমাদের গলা পর্যন্ত হয়ে যাবে। সেই সময় সাত প্রকারের মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের স্থান পাবে। তার মধ্যে থেকে এক নম্বর হলো যারা ন্যায় পরায়ণ বাদশা রয়েছে, ন্যায় পরায়ণ বিচারক রয়েছে, চাই গ্রামের মরল হোক কিংবা আমাদের ভারতবর্ষের আমাদের ভারতবর্ষে হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্ট হোক, যে কোনো জায়গা হোক না কেন, যদি সত্যভাবে সতের সঙ্গে বিচার করে তাহলেই তারা জান্নাতের মধ্যে স্থান পাবে, আর সে ছায়া তলে স্থান পাবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে ন্যায়ের সঙ্গে বিচার করতে বলেছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। শুনে রেখো, তোমাদেরকে আদল ও ইনসাফের সঙ্গে এবং আদল ও ইনসাফের সঙ্গে বিচার করার জন্য হুকুম দিয়েছেন। এর মধ্যে যদি তোমরা বিন্দু পরিমাণ নড়চড় করো, তাহলে তোমাদের জন্য জাহান্নামের অগ্নিকুণ্ড রয়েছে, জাহান্নামের আগুন রয়েছে। জাহান্নামের আগুনের মধ্যে তোমাদেরকে দাউ দাউ করে চলতে হবে। এক নম্বর আমরা বুঝতে পারলাম।